তেল দিবি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সকলে? আসলে সকলে ভালো আছেন। আজকে আমরা খাবো পাস্তা, এই জন্য আর কি পানি গরম দিয়ে দিলাম। এখন পানির ভিতরে পাস্তা দিচ্ছি। আপনারা দেখবেন লাস্টে দিয়ে কি মজা হবে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। সো অবশ্যই আপনারাও মজা পাবেন, বা পাস্তা রান্না যেটা আছে মানে রান্না করা ওটাও শিখতে পারবেন। মানে ইউনিক ইউনিক কিছু করার চেষ্টা করছি আমরা। আপনারা দেখতে থাকেন। এখন আমরা পাস্তাটা গরম দিয়ে দিচ্ছি। এটা পাস্তাটা 5-6 মিনিট সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করা যাবে না, কমও সিদ্ধ করা যাবে না, ঠিক আছে? 5-6 মিনিট সিদ্ধ করতে হবে। সো আমরা সিদ্ধ করার পরে আসতেছি। 5 মিনিট পর চলে আসলাম। এখন আমাদের মানে পাস্তাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটা নামাবো। মানে দেখতেছিলাম যে সিদ্ধ প্রায় হয়েছে নাকি, যে আমরা এখন নামাই নিব। নামায় আর কি এই যে একটা জালির ভিতরে ঢেলে নিতে হবে। মানে যে এখানে যে পানিটা ছিল আগের, ওই পানিটা আর কি ফালাই দিতে হবে, না হলে আর কি ময়লা পানি ছিল তো, মানে পাস্তার যে আড়াগুলো ছিল ওগুলো আর কি ওই পানিতে লেগে গেছে।
ফুটাছেন ফুটেছে রানিং ফুটে কলার ফুটে আলো লাগছে। ওকে
এখন আমরা এটা ভালো করে ধুয়ে নিতে হবে, মানে যদি যে ওই ময়লাগুলো যেগুলো ছিল ওগুলো আর কি যেন না থাকে, এই জন্য আমরা ভালো করে ধুয়ে নিতেছি। এখন আর এটা পাস্তাটা একটু ঝরঝরা হওয়ার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি। মানে তেল দিলে আর কি পাস্তাটা একটু ঝরঝরা হয়। আপনারা চাইলে দিতে পারেন, আর না দিতে চাইলেও নাই। মানে তেলটা দিলে আর কি ভালো হয়। হ্যাঁ, তেলটা দিয়ে ভালো করে মানে লাগার জন্য একটু নাড়াচাড়া নিতে হইব। ও আমার হচ্ছে যে আর কি কারিগর সে আর কি লাড়াই দিচ্ছে, ওই জায়গায় একটা লোক দাঁড়িয়ে আছে, এখন হচ্ছে চালু চালু কর, আমরা এখন খামু। আমি গাড়ি আপনাকে। তারপরে এই আর কি হেলায় কাটাকাটি হলো। এখন আমরা কড়াইটা দিয়েছি, কড়াইয়ের ভিতরে তেল দিচ্ছি।
পরিমাণ মতো তেল দিয়ে দেবো,
তেল প্রায় কম পড়ে গেছে, তারপরেও আর কি আবার দিতে হবো, সমস্যা নেই।
দিয়ে ব্যবহার পর
আপনার যদি তেল কম পড়ে তাহলে দিতে পারেন।
দিয়ে দেবো আবার।
এই যে এখন আমরা ফার্স্টে দিয়ে দেবো পেঁয়াজ। মানে আমাদের এদিকে গ্যাস কম তো, এই জন্য আর কি ঝামেলাটা হইতেছে, বুঝছেন? আমাদের এখানে গ্যাস কম। ফার্স্টের দিকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ। এখন এটা ভালো করে আর কি কষা নিতে হবে, মানে ভাজতে হবে। এখানে যে ডিমগুলো দিব, ওই চারটা ডিম আর কি, চারটা ডিম ভেঙে নিয়েছি। হাফ কেজি লাগে আমরা চারটা ডিম দিচ্ছি। আপনার চাইলে বেশি ডিম দিতে পারেন, কম দিতে পারেন, ওটা আপনাদের পার্সোনাল বিষয়। এখন আমরা ডিমগুলো ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে মানে এখন এই ডিমগুলো দিব ভালো করে আর কি একটা মগের ভিতরে নিয়ে ওই ডিমগুলো আর কি ভালো করে লাগিয়ে নিতেছি। এখন দেখি যে পেঁয়াজটা ভালো করে হয়েছে কিনা, এই জন্য আর কি পেঁয়াজটাও একটু নাড়তেছি। এখন আর কি ডিমটা দিয়ে দিব। মানে ডিমটা বেশি দিলে আপনার জন্য মানে খাইতে ভালো লাগবে আর কি, বুঝছেন? ডিমটা বেশি দিলে খাইতে ভালো লাগবে। এই জন্য আমরা এখন লাড়াচাড়া করতেছিলাম। লাড়াচাড়া করার পর ডিমটা আর কি দিয়ে দিব।
এই যে এখন আমরা অল্প অল্প করে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে আপনারা লাড়তে থাকবেন, বুঝছেন? লাড়তে থাকলে আর আসলে ডিমটা মানে একটা হয়ে থাকে না, এটা অনেকগুলা গুঁড়া গুঁড়ো হয়ে যায়। তবে গুঁড়া গুঁড়ো হলেও খাইতে আর কি বেশি মজা লাগে। আপনারা বেশি করে নাড়তে থাকবেন, নাড়াচাড়া করতে থাকবেন, নাড়াচাড়া করতে থাকবেন। এই ডিমটা যে সময় এই দেখেন ডিমের ভিতরে কিন্তু পানি পানি আছে, যে সময় ডিমটা ঝরঝরা হয়ে যাবে ওই সময় আর কি মানে ডিমটা পুরোপুরি ভাজা হয়ে যাবে, বুঝছেন? ওকে যে সময় আর কি ঝরঝরা হয়ে যাবে ওই সময় আর কি ভাজা হয়ে যাবে পুরোপুরি। এখন আমি আর কি স্পিডটা বাড়াইছিলাম কারণ বেশি লং হয়ে যেতেছে ভিডিওটা। তারপর আমরা এখানে দিয়ে দিলাম বরবটি এবং কি গাজর। বরবটি এবং গাজর দিলে আর কি একটা সবজি সবজি ভাব হয়, মানে খেতে একটু মজা লাগে। আপনি চাইলে দিতে পারেন বা এটা স্কিপও করতে পারেন।
তারপর আমাদের মশলা যেটা আছে ওটা ভালো করে ভেজে নেবো আর কি। তারপর ভেজে নেওয়ার পর আমরা এখানে পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা দিয়ে ভালো করে আর কি নাড়তে হবে, যেহেতু পুরো ওই নিচের যে মশলাটা ছিল ওইটার সাথে আর কি ভালো করে মিক্সড হয়। তারপর আমরা এখান দিয়ে উপরে দিয়ে দিয়ে দিলাম টেস্টিং সল্ট। আপনারা সেটা টেস্টিং সল্ট না দিলে বেটার হবে, কারণ আমরা তো এই জন্য আর কি টেস্টিং সল্ট দিছি। তারপরে ম্যাগি মশলা দিয়ে দিলাম। এগুলো পরে দিলেও ভালো হতো, কিন্তু আগে দিলে আর কি মশলাটা ভালো করে আর কি পাস্তাটার সাথে মিক্সড হয়। তারপরে টেস্টিং সল্ট দেওয়ার পরে দিলাম লবণ, মানে উপরে দিয়ে সব কিছু দিয়ে দিতেছিলাম। লবণ দেওয়ার পরে টমেটো দিয়ে দিলাম। যদি আমরা ফার্স্টে টমেটোটা দিতাম তাহলে হচ্ছে যে টমেটোটা আর কি ভাজা ভাজা হয়ে যেত, ওই সময় টমেটোটা আর কি খুঁজে পেতাম না। এই জন্য আমরা মানে নেক্সট টমেটোটা দিলাম।
আর দিলে দেবে লো লো চাচন তুই দিতে পারস তাইলে তুই খাই দেখ, তুই বাবুর্চি মানুষ না দিল। না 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 কোন অঙ্ক আমি নামাই কইছি নামাই আমাকে দেখা যাবে। Ready 1 2 ready 1 2 3 দেখা।
পাস্তা রেডি হয়েছে, খাবো এখন আপনি।
পাস্তা পাস্তা
এটা উন্না যাবো, এটা উন্না যাবো, এ বাদি উন্না যাবো তো।
হাসানি পাগলামি থাকলামি দিয়ে দিন। কি অবস্থা সব ভালো আছেন? আজকে আমরা হাসান কেমন দিয়ে দেখা খাওয়ানোর পাগলা যাচ্ছেন, এই যে একটা আছে। তো যাই হোক, আর কি করবো, আমরা এখন ছিঁড়ে নিচ্ছি। আপনি তো পুরো ভিডিওটা দেখতেই পারছিলেন। অবস্থা খারাপ, হাত দিয়ে টেস্ট করছে।
মজা দুষ্টামি ফাইজলামি করি তো। এই যে
এই যে আমারটা সেই হইছে।
সুন্দর হয়েছে, বাট লবণটা একটু কম হয়েছে।
বিসমিল্লাহ। কম খাবার লবণ, কম খাবার লবণ।
এটা আমি ওরা দেখাবো না, রিপিট করে দেখাবো আমি, স্লো মোশন দিয়ে দেখাবো। এটা ফুটে গেছে মতন খাইছে।
হুম।
আছে কমল দিয়ে রিপিট করে দেখাবো।
আলহামদুলিল্লাহ। বাইরে খালি করে নিয়ে যা।
দিলাম, হ্যাঁ, তেল দিমু।
না, পরে তেল তো দিবি হলো।